ঈদর বা জুম্মার খুতবা তো কমপ্লিট শুনতাম, আবার শেষ হয়েছে না তুমি খাড়াওয়া শুরু হইলাই, এটা করবা না, আদবর উল্টা, বরং কমপ্লিট শেষ হোক এরপরে তুমি দাঁড়াও।
ইমাম সাহেবের জন্য খুতবার ফাঁকে ফাঁকে জিকির করা কি জায়েজ হবে?
না না, খুতবার ফাঁকে ফাঁকে জিকির হইতো না, খুতবা খুতবা, ইনো মাঝখানো আর জিকির নাই, নমাজও লাগছো নমাজ, ইনো মাঝখানো আর হইও না বলে আমার ফানিয়ে গেলাস তো ফিয়াস লাগি গেছে, এটা হইলে তো হইতো না।
জুমার নামাজের পর তাকবীরে তাশরিক পড়া কি জায়েজ হবে?
তকবীরে তশরিকের সময় আইয়ামে তশরিক যদি থাকে, এটা তো জুম্মার নামাজ পড়িয়া পড়াও লাগবো, জোর বদলা আপনি পড়িলা জুম্মা, তশরিক তো তকবীর পড়াও লাগবো।
অনেক দরগাতে দেখা যায় অনেক ভণ্ড পীর মাথায় লাল শালু দিয়ে জিকির করে, আবার বলে বাবা শাহজালাল তোমার দায় হইছে এই জমিনে লালে লাল, এভাবে বলা কি জায়েজ?
ও হ্যাঁ, বাবা শাহজালাল তোমার লাগে, তোমার গায়ে লাগে লাল, আর আমি লাগাইছি লাল কাপড়, হ্যাঁ লাল কাপড় লাগাইয়া আর বাবা শাহজালালকে ডাকিয়া ও এখন শালু লাগাইছো লাল শালু, ও লাল শালু খেয়ে ব্যবহার করে ভারতের জমিন আমরাও জানি, আর বাংলা তো নিশ্চয় লেখাও করতে পারে। ওগুলা কোন সম্প্রদায়ের আছেন আপনারা দেখুক। মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যা লগে মুসাব্বা দিয়ে চলবো এ লগে। মান মান আহাব্বা কৌমান হুশিরা মাহুম, যে কোনো কৌমর কোনো খামরে বা কৌমরে ফসন করে তার কিয়ামত এ লগে হাসর হইব। এর লাগি লাল শালুওয়ালা তোমার লাখান আরো লাল শালুওয়ালা বহুত আছেন আমরা ইতাত, ও এরা লগে তোমার হাসর হইব। আর বাবা শাহজালাল হইয়া হইয়া তুমি মরবাই, শাহজালালে তোমার রাই পরিমাণ কোনটা করতে পারতা না। করনেওয়ালা কিয়ামতর দিন আল্লাহর অর্ডারে নবীজি জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা সুপারিশ করবা, করিয়া ইনশাআল্লাহ আমরা এক বাজুল হইবা ইনশাআল্লাহ। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আল্লাহ তাআলা মাকামে মাহমুদ নসিব করব। বাকি বড় বড় অলি হলর খবরও গেছো বালা হতাচ্ছা যাও, আমি হইয়া না যাই না, যাকুয়া যাকুয়া জিয়ারত করুকা, তান উসিলা লিয়ে দোয়া করুক, আলহামদুলিল্লাহ আমি ইনকার করতাম না, আমি করমু, আমিও করিয়ার করমু, কিন্তু একগুলো তৌহিদি জনতা ওখান দিয়ে শিরিক কইলেন। এলাই কইছে বাইনাল ইফরাত ও তফরিত, আমরা মিডিল ক্লাস হতাম, আমার এখানে কইতাম না হারাম, আর এখানে করতাম না অনেকে সজদা দিলাইতাম, বাইনাল ইফরাত ও তফরিত মাঝখানে আমরা তাম।
দরগায় লাল ডেকে অনেক মানুষ মান্নত করে, তা দেওয়া কি জায়েজ হবে?
ওই দরগায় তো কতটা মানিয়া খেওয়া আছেন, দরগা তো গিয়া পাইবা। আমি একবার কলিয়র শরীফ, শরীফ হওয়া লাগে মানুষের কলিয়র শরীফ হইতে উত্তরপ্রদেশ আলাউদ্দিন সাবিরি রহম বড় দরজার বলি, বড় দরজার বলি আসে। তো থানিনো গিয়া দেখলাম ও গাছ আছে, গাছর গাছ কত সুতা যেন কয় লাখ সুতা বান্ধা আছে, ফুয়াই নইতা ফুরি নইতা মকসুদ বড় হইতো। অলি হলর তাত গিয়া কিতা কিতি গালন, কিতা কিতি দেইন, মোমবাতিও দেইন, গিলাফও দেইন, ফুলও চলাইন, আর যেগুন বন্ধ এগুন তোর গলাত দেওয়া বা ফুলের মালা আছে, ফুলের মালা ওয়াইজ খাইলে আরো এক রসুম বার হইছে বালা বালা মালা খান। তো আমি তো আর নাকি মানে ড্রেস হিসাবে কইয়া দাঁড়ি আলিম হলে দেখা যায় ফুলের মালা গলাত লইলে লইয়া বড় খুশি হলো, আরে ভাই ফুলের মালা তুমি কি দরকার, তুমি ফিতা কাটা দিতে কেনে, বিসমিল্লাহ ও আর ফিতা কাটা পড়ি গেছে কোনো কারণবশত অন্য মাত, কিন্তু ফুলের মালা গলাত লইয়া তুমি গুড়রায় ও ইগু তো গয়েরে গুড়ের যে গু তুমি করতায়, কোনো লিডারে যেখানে ওখান তুমি করতায়, তোমার গলার গলাত ফুলের মালা আইতো কেনে, ওইটা থেকে বাসুকা ভাই বড় লম্বা মাতি থাকছে।
জুমার নামাজের পূর্বে কোনো মানুষ জোহরের নামাজ পড়তে পারবে?
জুম্মার নামাজের আগে জোর কিতা লাগি পড়ি যায়, তোমার উপরে জুম্মা পড় জুম্মা পড়ো, জোর যদি পড়ি লিছো তো তুমি জুম্মা বাদ দিতে করে তুমি পড়িছো, হ্যাঁ সফর কোনো হারে এটা কোনো জামার অন্য মাত, বাকি জুম্মার আগে তুমি জোর কিতা লাগি পড়ি নফল পড়ো।
কোনো মহিলা ঈদের নামাজ পড়ানো কি জায়েজ হবে?
আরে মহিলা ঈদের নামাজ পড়াইতো মানে তাই নমাজ পড়াইতো তাহলে কি যাই যায়, তাই তো করে না ফি বুয়ুতিকুন্না, যদি নমাজ পড়ানি যায় তো একগুলো বারোইছেন জানি <coughs> মিডিয়াত দেখা যায় মোবাইলে বুখারি খতম করতা আর কি সুন্দরে ফড়িতরা, এটা ফড়াম বেটিন তোর আওয়াজ হারাম সতর। হ্যাঁ, আর এরপরে দেখা যায় কিরাত হইতরা গজল হইতরা। আর এখন তো এমন হইছে মোবাইল যে বেটিনতে একেবারে বিত্তর নামা পর্যন্ত অন্য একেবারে বেন্ডেলেটার পর্যন্ত মানুষের দেখাইতে, এটা কিতা মতলব? মতলব ইয়া তাহলে দুনিয়ার দাওয়াত দেরায় তো জিনার দাওয়াত দেরায়, তোমারে দেখিয়া কত লক্ষ লক্ষ মানুষ জিনা করবো নে। হ্যাঁ, খালি কিয়ামত দিন সমস্ত গুনার পাগি তুমি বনবাই, তোমার মৌত্রে তুমি ইয়াদ করো তুমি কিলা মরবাই, তোমার সকরাত আছে তোমার সামনে, মলকুল মৌত তোমার সামনে আইবা, তোমার কবর আছে, কবর নেকির মনকির আইবা, কবরের সিফা আছে, যাতে পারবাইনি ফারো যদি হলাম আও। মেলা বেটি নকল আফসুস লাগে ও বাংলাত হোক আর যেন হোক আর আসাম ভারতের হোক আসামের হোক, ও মেলা বেটি নকল খালি আমি বালা আছি তে হত হইছে তে আমি ওলা করছি তে প্রেম আর মহব্বতের হয় স্বামী লোক হলা চলো, তুমিও নসিহত করনে ওয়ালাকে তোমার কে হইছে নসিহতের মধ্যে আইতে, ও তুমি এমন এক আওয়া আইছো শয়তান রে খুশ করদায়, নবীজিরে বেজার করদায়, আল্লাহ লানত অভিশাপ তুমি লড়ায়, ইয়াকিনান তোমার উপরে আল্লাহ লানত অবতীর্ণ।
খুতবার সময় খতিব সাহেবকে টাকা দেওয়া কি জায়েজ হবে?
খুতবার সময় খতিবরে টাকা দিতে এখানে কিন্তু দেওয়ার অর্থ ওখান মানুষ দেখো আমি খতিব সাহেবের আত পাঁচশো টাকা দিছি, হ্যাঁ এর নাম নি সদকা, ডাইনাতে দিলে বাবুতে বুঝতো না, আফসুস লাগে আজ খালি তা মাতনেওয়ালা নাই, আমি তো নগণ্য ভাই আমার ইলিম আমল নাই, মাতিতেই পুরা জজবাই হয়। হ্যাঁ আজ খালি ওটাও মানুষে দেখায়, এর মতো মানুষে দেখো আমি পাঁচশো টাকা দিছি বড় দেনাওয়ালা বেটা, হালাকে তার মার কাপড় লইয়া দেন না, হ্যাঁ তার বেটি বেমার ডাক্তার গেছে লিয়া দেন না, তার বোন রাড়ি ঘুরে খাওয়ান না, আর ইনো আমি দেখার পাঁচশো টাকা দিছি, ওয়াজও তিন হাজার টাকা দিলেইছি, টাইস আমি দেড় লাখ টাকা দিলেইছি, বাকি তার বাজুর খবর নাই। এলে খতিব ঋণ দিতে এখানে ইজ্জত সম্মান এক খতিব, গড় যাও মুসাফা করো, গড় যাও সালাম কালাম করো, আগ্রস্থান আতো দেও, আরো আরো বেশি আদব হইয়া তাহলে তান ফকেটত ঢুকাও, আরো বেশি আদব হইয়া তাহলে তান বালিশ তোলে তুই আইও, তো শেষ। কিন্তু কি কারণে মানুষের সামনে দিতে?
ঈদের দিনে রুমাল পেতে ইমাম বা মুয়াজ্জিনের জন্য টাকা তোলা কি জায়েজ হবে?
ওইটা একটা বেহায়াই, এটা একটা বেহাই, ইমাম লাগিয়ে খতিব লাগিয়ে ঈদর দিন রুমাল ফাতাই ফাতাই পয়সা দিতে, হায় রে ভিক্ষুক অকল এমন হইসন মানে আলিম হলে বিক্রিও বরদাস্ত করিলেন, করবা কিতা মজবুর পাঁচ হাজার সাত হাজার টাকা বেতন, এর লাগি এটা না যাই আমি হইয়ার না, ই মতো আলিম হলের বেইজ্জতি হই, বেইজ্জতি থেকে আলিম হলের ইজ্জত দেখুয়া, ইজ্জত লাইনে আরো।